আপনি কি প্রতিনিয়তই ক্লান্তি বা দুর্বল বোধ করছেন নাকি? আপনার চুল পড়ার মতো সমস্যা হচ্ছে নাকি? মুখ ফুলে থাকে নাকি? আপনার ত্বক ক্ষয় হচ্ছে নাকি? আপনার শরীর ধীরে ধীরে ভেঙে যাচ্ছে নাকি? তাহলে নিশ্চিত আপনার শরীরে প্রোটিনের অভাব হচ্ছে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। প্রোটিন আমাদের শরীরকে গঠন করতে সাহায্য করে এবং আমাদের শরীরকে রক্ষণাবেক্ষণ করে, তার সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরে যদি প্রোটিনের অভাব হয়ে থাকে তাহলে বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে, তার সাথে বিভিন্ন রোগ লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। যেমন প্রথমত শরীর দুর্বল লাগে, দেহের অতিরিক্ত শ্রম বা পরিশ্রম করতে পারে না, শরীরের ক্ষমতা সেটি লোপ পেতে থাকে। দ্বিতীয়ত আমাদের শরীরে যদি কোথাও রক্তপাত হয়ে থাকে বা কোনো কারণে যদি আমাদের কোথাও কেটে যায়, রক্তপাত হয়, সেক্ষেত্রে রক্তপাত অনেকক্ষণ ধরে চলতে থাকে, রক্ত জমাট বাঁধার যে ক্ষমতা সেই ক্ষমতা হ্রাস পেতে থাকে। তৃতীয়ত শরীরে রক্তশূন্যতা বা অ্যানিমিয়া হওয়ার যে প্রবণতা তা দেখা দিতে পারে। চতুর্থত শরীরে যদি কোথাও ক্ষত বা ঘা হয়ে থাকে সেগুলি শুকোতে অনেক দেরি হয়ে থাকে যদি শরীরে প্রোটিনের অভাব হয়ে থাকে। আর পেটে আলসার হওয়ার প্রবণতা দেখা দিয়ে থাকে, তার সাথে আমাদের লো প্রেশার হওয়ার মতো সমস্যা হয়ে থাকে। এই সব রোগ লক্ষণগুলি যদি শরীরে প্রকাশ পেয়ে থাকে তাহলে প্রথমে প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। প্রোটিন সমৃদ্ধ খাবার কোনগুলি? প্রাণীজ উৎস থেকে পাওয়া যায়, আবার উদ্ভিজ্জ উৎস থেকেও পাওয়া যায় এই প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রাণীজ উৎস থেকে যে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলি পাওয়া যায় যেমন ডিম। ডিম হলো একটি সস্তা এবং প্রোটিনের উৎকৃষ্ট ভাণ্ডার, তাই আপনারা ডিম খেতে পারেন। আর মাছ খেতে হবে, বিভিন্ন ধরনের মাছ যেমন ইলিশ, রুই, কাতলা, তেলাপিয়া, এইসব মাছে উচ্চমানের প্রোটিন ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। তার সাথে মাংস খেতে হবে, যেমন মুরগির মাংস, চর্বি কম প্রোটিন বেশি। তার সাথে খাসির মাংস, খাসির মাংসে প্রোটিন বেশি তবে চর্বির পরিমাণ মাথায় রেখে খেতে হবে। আর তার সাথে দুধ বা দুগ্ধজাত যে দ্রব্যগুলি, এগুলি সহজেই পাওয়া যায় এবং প্রোটিনের খুব ভালো উৎস, এগুলি খেতে পারেন। এবার আসি উদ্ভিজ্জ উৎস থেকে যে সমস্ত প্রোটিন সমৃদ্ধ খাবার পাওয়া যায়, যেমন ডাল, বিভিন্ন ধরনের ডাল খেতে হবে, যেমন মুসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল, বুটের ডাল। প্রতিদিনকার ডায়েটে এই ডাল যোগ করতে হবে। ডাল হলো প্রোটিনের যোগানদাতা। তার সাথে সোয়াবিন খেতে হবে, বিভিন্ন ধরনের বীজ, বিভিন্ন ধরনের বাদাম, ওটস, মাশরুম, পালং শাক প্রভৃতি গ্রহণ করতে হবে। শরীরে প্রোটিনের অভাব হলে কী চিকিৎসা করা হয়ে থাকে? শরীরে কতটুকু প্রোটিনের অভাব হয়েছে তা নির্ণয় করার জন্য protein profile blood test করার মাধ্যমে নির্ণয় করা হয়ে থাকে। তারপরে যে কোনো একটি প্রোটিন জাতীয় ওষুধ দেওয়া হয়ে থাকে, যেমন অ্যাপ্রোভিট দু চামচ করে রোজ দুইবার কি তিনবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। তো এই ছিল শরীরের প্রোটিনের অভাব হলে কি সমস্যা হয়, তার মুক্তির উপায় কি, তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।